হাতে সরষের তেল মাখিয়ে নিয়েছি, এবারে ভাঙা হবে কাঁঠাল।
হ্যাঁ, না, আর একবার দিতে হবে, সাইড দিয়ে, সাইড দিয়ে।
না কেটে গেছে তো।
না, হ্যাঁ, না, এবার
এই যে, হ্যাঁ গো খাজা আছে।
হ্যাঁ, এগুলো ছাড়িয়ে দেবো।
ও পাড়ায় বুড়ি মরেছে, এ পাড়ায় গন্ধ ছেড়েছে। ও পাড়ায় বুড়ি মরেছে, এ পাড়ায় গন্ধ ছেড়েছে, কি না কাঁঠাল। মানে কাঁঠাল ভাঙলে এমন গন্ধ গোটা পাড়ার লোকে বুঝতে পেরে যাবে, ওটাই বলছে। এই কাঁঠালটা ছাড়াতে আমি বিকেল দুপুর 2টোয় উঠবো। আর একটু হতো মনে হয়, খুবই
বাকি আছে, একটু নরম হলে হতো।
তুমি বসো, আমি নিয়ে যাব।
এই কাঁঠালটা মিডিয়ামের থেকেও ছোট সাইজে, কিন্তু ভেতরে এত কোয়া এত কোয়া, মানে কাঁঠালের আজে বাজে জিনিস একদম বেশি নেই, শুধু কোয়াতেই ভর্তি। কিন্তু হাত দিয়ে বা টেস্ট করে যেটা বুঝলাম, আরো একদিন দুদিন রাখলে ভালো হতো আর কি।
আপনাদের দেখাই ফাইনালি আমার খাজা কাঁঠালের স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু এগুলো আরো দুদিন রাখলে ভালো হতো। প্রচন্ড খাজা আর প্রচন্ড শক্ত, এই হচ্ছে পুরো একদম কচকচ করছে বিশাল। তুমি খাজা কাঁঠাল খেলে?
ওটা খাজা কাঁঠাল নয় তো কাঁচা কাঁঠাল।
না খাজা কাঁঠাল খেয়ে দেখো, খেয়েছো?
<laughs> না ভালো খেয়েছি, খেয়েছি, পুরো কচকচে, মানে কোনো জায়গায় নেই আর নরমের, পুরোটাই কচকচে।
হ্যাঁ, কিন্তু ওটা আর এক দুদিন, আর এক দুদিন পরে কাটলে তাহলে মনে হয় আর একটু ভালো হতো।
তো আর একটু পাকতে হবে।
মানে ওই কাঁঠালে দাদাভাই এই কোনোদিন খাইনি, খেয়ে শুধুই খাচ্ছে, বলছে বাহ নিয়ে আসতে হবে।
খাইনি। হ্যাঁ, ও হেভি লেগেছে, ও কোনদিন খায়নি তো।
ওই তো ফ্রিজে আছে দেখো হলুদ বাটিতে। আবার বলছে ঠান্ডা,
ও কোন কাঁঠাল খেয়েছে জানো? যেগুলো ওই গলে যায়, ওই কাঁঠালগুলো উড়িষ্যায় পাওয়া যায়। মুখে লাল লাল করে যায়, বাহ্যিক বমি লাগে।
ওটা তো আমিও খাই না, ওটা আমিও জীবনেও খাই না। আমি সবসময় ছোট থেকে খাজা কাঁঠাল খাই। ব্যাস দাদাভাই শুরু হয়ে গেছে বিট নুন চাট মশলা, সব কিছুতেই বিট নুন চাট মশলা দাদাভাই।
ও বিট নুন দিয়ে, হ্যাঁ শুধুই খেতে হয়।
নদী, আজকে স্কুল কেমন হলো তোমার?
বিশাল ভালো।
ভীষণ ভালো। এটা কি খাচ্ছ? দাদা দিয়েছে ক্যান্ডি? এত ক্যান্ডি খেতে নেই মামা। এটা কাঁচা ম্যাঙ্গো, কেঁচা ম্যাঙ্গো, কেঁচা।
আজকে দাদাভাই আর মিস্টার মুখার্জি একই জায়গায় কাজ, তো ওরা ডিসাইড করলো যে গাড়িতে করেই যাবে, কারণ দুজনেরই আজকে কাজ করে ফিরতে মোটামুটি 11:30 থেকে 12টা বাজবে।
আচ্ছা এইটা দেখাই আপনাদের। এটা পুরো সেটটা আমি আজকে নিলাম অ্যামাজন থেকে। আমার কাছে ওপরে খুন্তি শুধু আছে, ঠিক আছে, আর কিছুই নেই। আর বাকি যখনই দরকার লাগে নিচ থেকে আবার আনতে যেতে হয়, সেজন্য একটা সেট ওপরের জন্যও রাখলাম। কি কি আছে এর মধ্যে দেখাচ্ছি। অবশ্যই এটা সিলিকন ফিনিশের একটা স্প্যাচুলা আছে, দেখাচ্ছি। এটা পাতলা মুখে নিতে হলো কেন বলুন তো, এইগুলো না যখন চাপাটি ফাপাটি গোল্লা দোসা ফোসা তোলার জন্য এরকম সরু ফিনিশের, মানে সরু মুখের ফিনিশের একটা স্প্যাচুলা দরকার ছিল, সেটা এর মধ্যে আছে। আর একটা আছে নর্মাল এরকম রুটি পরোটা তোলার জন্য, এই হচ্ছে এরমভাবে। হাতার একটা খুব দরকার ছিল ওপরে, আমার কাছে হাতা ছিল না, এই হচ্ছে হাতা। এই হলো একটা ব্রাশ। নিচের জিনিস ওপরে, ওপরের জিনিস নিচে যদি করতে থাকি না, এটা সারা জীবন ওরকমই থাকবে। কালারগুলো আমার এত ভালো লাগলো না।
আগের দিনে চায়ের কথাটা জিজ্ঞাসা করছেন, স্পেয়ারমিন্ট টিটা এইটা দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। Blue tea spearmint herbal tea. নদী এখন পড়াশোনা করছে, গ্রন্থন দাদাও করছে। গুড ইভিনিং এভরিওয়ান, ঠিক আছে, মুখে আমি নিম ফেস প্যাকটা লাগিয়েছি। আপনারা অনেকেই বলেছেন ট্রেটিনয়েল লাগাতে। ট্রেটিনয়ের কথা আমি অনেক দিন আগে থেকেই জানি, বাট ট্রেটিনয়েল আমার স্কিনে স্যুট করছে না। প্রচন্ড সেন্সিটিভ স্কিন তো, লাগালেই রোদে বেরোলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাচ্ছে, লাল হয়ে গিয়ে কালো হয়ে যাচ্ছে। অতিরিক্ত সেন্সিটিভ স্কিনের জন্য ট্রেটিনয়েল নয়। আমি সমস্ত বিষয়ে খোঁজ নিয়েও আমি দেখে নিয়েছি যেগুলো যেগুলো ওয়ার্কআউট করে না, আমার শুধুমাত্র ন্যাচারাল জিনিস ওয়ার্কআউট করে। আর একটাই অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস আমার স্কিনে যায়, সেটা হচ্ছে নায়াসিনামাইড, ওটাই আমি অ্যাপ্লাই করছি। যাই হোক, বলে দিই কাজের কথা, আজকে সন্ধ্যেবেলায় দাদা ভাই আর মিস্টার মুখার্জি বাড়ি ফিরবে বেশ দেরিতে, তাই ওরা বাইরে থেকে খেয়ে আসছে। বাবা খাবে রুটি ডালমা, কিন্তু আমি ভাবলাম বাড়িতে আজকে একটু মোগলাই বানানো যাক। ভিডিওতে দেখছিলাম একটা জায়গায় মোগলাই বানানো হচ্ছিল, তো মোগলাই কে আনবে আর সেই পুরো একদম তেলে ফ্রাই করা নাকি জানি না, তো বাড়িতে আজকে মোগলাই বানাবো আর আপনার সাথে রেসিপিটা শেয়ার করবো। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি ময়দা আর আটা মিক্স করে। বেশিরভাগ ময়দা আছে, মানে বলে দিই 80% ময়দা আর 20% আছে আটা, দুটো মিক্স আপ করে নিচ্ছি। জেনারেলি আটা কেউ দেয় না, তবু আমি দিচ্ছি, এটা নরম হয় বলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল, অল্প একটু নুন আর অল্প একটু চিনি, জাস্ট টেস্টটা ব্যালেন্স করার জন্য। এখানে ঈষৎ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এবার হালকা হালকা করে জল মেশাবো আর আটাটা মাখবো।
প্রথমে বলে দিই, আমি এই সমস্ত ময়দা আটার কাজে একদম পটু নই, ঠিক আছে? তো ভালো করে মাখার চেষ্টা করছি, দেখা যাক কিরম হয়। প্রচণ্ড ভয়ের মধ্যে আছি, কারণ সমস্ত জিনিসের সময় যায়, আর সময়ের অপচয় হলে, বিশেষ করে জিনিসের অপচয় হলেও খারাপ লাগে। এত কিছু জিনিস দিয়ে করছি, যদি খাওয়াই না গেল জিনিসটা, তাহলে আর কি হবে।
আটাটা মেখে ফেলেছি, এই যে এরকম থাকবে নর্মাল সফট do. পরে আমি অল্প একটু তেল দিয়ে দেবো, তেল দিয়ে এখন আপাতত ঢাকা দিয়ে রেখে দেবো। তেল দিয়ে এইভাবে বুলিয়ে নিলাম, এরপরে এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ফুল চাপা দেবো না, নাহলে তেলটা আবার টেনে নেবে। ময়দাটা যতক্ষণ রেস্টিং ফেজে আছে ততক্ষণ আমি আলুর দমটা বানিয়ে নেবো। আমরা ছোটবেলা থেকে যতগুলোই মোগলাই খেয়ে এসেছি, আলুর দম ছাড়া কিন্তু কোনোটাই যায় না। আলুর দমটা আগে বানিয়ে রাখবো, তারপরে মোগলাইয়ের ব্যবস্থা করবো। কড়া বসিয়ে দিলাম, কড়া গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দেবো। এখানে আলুর মধ্যে অল্প একটু বিট নুন আর হলুদ নিয়ে নিয়েছি, এবার এটা মাখিয়ে নেবো। দিয়ে সেদ্ধ আলু কিন্তু এগুলো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, এবার আলুগুলো ভেজে নেবো। আচ্ছা, আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি সব জায়গায় তুলে রেখে দেবো। আমি পেঁয়াজ দিয়ে বানাচ্ছি না, জাস্ট টমেটো কুচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। অল্প একটু জিঞ্জার গার্লিক পেস্ট দিচ্ছি। হয়ে যাবে যখন, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন,
হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমার করে রাখা মশলাটা, যেটার মধ্যে ধনে জিরে গরম মশলা মৌরি থেকে আরম্ভ করে সব কিছু আছে, কাশ্মীরি লঙ্কা সব কিছু আছে। তো এই জন্য আলাদা করে ধনে জিরে আমি কোনো দিচ্ছি না, যেহেতু এই মশলাটা দিচ্ছি। এটা খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে অল্প একটু জাস্ট জল দেবো মাখা মাখা করার জন্য ব্যাপারটা। আচ্ছা, মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোর মধ্যে মিশিয়ে দিচ্ছি। যেহেতু আলুর দম এরকমও শুকনো শুকনো রাখা যায়, কিন্তু জলটা দিলে মশলাগুলো ভালো করে আলুর সাথে মাখা মাখা হয়ে গিয়ে বেশ খেতে টেস্টটা ভালো লাগবে। আলুর দম অলমোস্ট ডান, একদম শুকনো শুকনো যেরকমভাবে হয় করেছি। গ্যাসটা অফ করে দিচ্ছি, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি না, কারণ আমার শাশুড়ি মাও কাঁচা লঙ্কা খায় না। আর যদি নদী একটু টেস্ট টেস্ট করে, যদি বর আর ভাসুরের জন্য বানাতাম তাহলে বিশাল ঝাল দিতে হতো কাঁচা লঙ্কা। আচ্ছা, আলুর দম তো হয়ে গেছে। এরপরে আমি এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আগে ভালো করে চপ করে নেব। এর মধ্যে ধনে পাতাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ যেটা চপ করলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে ডিম ফাটিয়ে দেবো। এরপরে এর মধ্যে এক এক করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। ফার্স্টে আমি যে মশলাটা করে রেখেছি এর মধ্যে গোলমরিচও আছে, ঠিক আছে, তো সেই জন্য এটাও দিচ্ছি এর মধ্যে অল্প একটু, ব্যাস। আর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো ব্রেড ক্রামস, কারণ ব্যাটারটা না হলে এত পাতলা হয়ে যাবে না, রুটির মধ্যে প্লেস করতে অসুবিধা হবে। এরপরে সব ভালো করে মিক্স আপ করে নেবো। খুব সুন্দর একটা অলরেডি গন্ধ ছাড়ছে। আচ্ছা, এরপরে ময়দাটা বেলবো আর পাতলা করে বেলার চেষ্টা করবো, দেখা যাক। এতে যদিও আমি একদমই কাঁচা, মানে রুটি ফুটি আমার দ্বারা খুব একটা ভালো হয় না, তবুও চেষ্টা করবো আর কি কিরম হয়। এই যে তেল দিয়েই বেলছি, সুন্দর করে বেলা হয়ে গেছে। এরপরে আমি এই যে ব্যাটারটা করে রেখেছি এইটা এর মধ্যে দিয়ে দেবো। শুধু ডিম দিয়ে, মানে ডিমের মধ্যে যদি এই ব্রেড ক্রামসগুলো না মেশান না, এই দেখুন পুরো ছড়িয়ে ছয়লাকার হয়ে যায়, ভালো করে বসে না। আর ব্রেড ক্রামসটা দিয়ে দেখবেন খেতেও বেশ ক্রাঞ্চি ক্রিস্পি লাগবে। হয়ে গেছে। এরপরে আমি যেরমভাবে ফোল্ড করে সেরমভাবে ফোল্ড করে দেবো।
আচ্ছা, তেল গরম হয়ে গেছে, এরপরে আমি এক এক করে ছেড়ে দেবো। পুরো একদম কুবো হয়ে লুচির মতো ফুলে গেছে এটা। আচ্ছা, হয়ে গেছে একদিকটা। আওয়াজটা শোনাচ্ছি, বেশ ভালোই ক্রিস্পি হয়েছে। কিন্তু যেহেতু ডুবো তেলে আমি ভাজছি না, সেহেতু এপিট ওপিট করে ভাজতে হচ্ছে, নাহলে একদিকটা কাঁচা থেকে যাবে। এই যে আমাদের প্রথম মোগলাই রেডি, এবার সেকেন্ড মোগলাই ভাজা হবে। আচ্ছা, সেকেন্ডের নাম্বারটাও ভাজা হয়ে গেছে প্রায় অলমোস্ট, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ক্রাঞ্চি হচ্ছে ব্যাপারটা, বাট একটা সাইড পুড়ে গেছে একটু। আচ্ছা, এখানে মোগলাই প্লেট আমার রেডি। মাকে এইভাবে চৌকো চৌকো করে কেটে দিয়েছি খেতে যাতে সুবিধা হয়। এই হচ্ছে ভেতরে পুরটা, আপনাদের দেখিয়ে দিই কেমন হয়েছে, এবার মা বলবে। সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে মা খেতে বসে পড়েছে। চলবে?
হুম, ভালো আছে।
ভালো হয়েছে? আমি প্রথমবার করলাম জানো নাকি, এবার আমিও নিয়ে বসে পড়েছি সাথে।
আমি মোগলাই আগের বার একবার করেছিলাম, খুব জঘন্য হয়েছিল, ঠিক আছে। এবার আজকে মোগলাইটা এত ভালো হয় বুঝতে পারিনি, বেশ ভালো লেগেছে, বেশ ভালো হয়েছে। মাও ভালো করে খেয়েছে, আমিও ভালো করে খেয়েছি। তো এখন বাজে 11:30, মিস্টার মুখার্জি দাদাভাই এখনও বাড়ি ফেরেনি, ওদের ফিরতে আরও মনে হয় 11:30 11:45টাই হবে বলেছিল, ওরা বাইরে খেয়ে নেবে। তো আমি ওদিকে নিয়ে শুয়ে পড়বো, দেখি ওরা কখন আসে আর কি। কালকে ওদের আর্ট অ্যান্ড ক্রাফট আছে, আর্ট অ্যান্ড ক্রাফট দিয়ে কিছু নয়, একটা দাঁত বেরিয়েছে দেখুন মাঝখানে, পুরো ড্রাকুলার মতো দুদিকে দুটো বড় বড় দাঁত, মাঝখানে দাঁত নেই।
দিয়ে দিয়ে।
সকালবেলা নদীকে স্কুলে পাঠিয়ে হালকা ফুলকা যোগা করার পর, ব্রেকফাস্টের জোগাড় করার পর আমি এখানে এসেছি বেডশিটটা চেঞ্জ করতে। অনেকদিন ধরেই ভাবছিলাম আমার পছন্দের একটা বেডশিট চেঞ্জ করবো আর কি। তো এই যে কালারটা, এটা নিয়ন গ্রিন বা ওই কি বলে লেমন কালার বলতে পারেন, বেশ ভালো লাগে কালারটা। আর আমার যে কার্টেনগুলো আছে না, ওর সাথে বেশ ভালো যায়, মানে কন্ট্রাস্টটা বেশ ভালো লাগে। আর আমার এরকম সিঙ্গেল কালারের বেড কভার মানে বেশি ভালো লাগে আর কি, বেশ সুন্দর লাগে। তো ওইটা পেতে দিয়েছি, চেঞ্জ ফেঞ্জ করে দিয়েছি। এরপরে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে নিচে যাবো। যাই কাজ করি না কেন মিউজিক তো আমার অলওয়েজ অন থাকে, সাথে ডান্সও করে নিই। এটা আমাকে এনার্জি গেইন করতে সাহায্য করে। কাজ সকালবেলা মানে ওপরের কাজ মোটামুটি ডানে দেখতে পাচ্ছেন, বিছানা ফিছানা চাদর ফাদর চেঞ্জ করে সমস্ত গুছিয়ে গেছে, ঝুল ফাল ঝেড়ে আর নিজেকে একটু ঝাড়িয়ে হয়ে গেছে কমপ্লিট। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, বাই।